আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন যে আমরা আজকে এসেছি বাসন্তী থানার এক প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, যেখানে আমাদের পশ্চিমবাংলার একজন খ্যাতনামা আলেমে দিন হাফেজ মাওলানা সাইফুল্লাহ সাহেবের বাড়ি। তার বাড়ির সন্নিকটেই দেখলাম একটি মহিলা মাদ্রাসার ভিত্তি স্থাপন হয়েছে আজকেই। সেই ভিত্তি স্থাপন অনুষ্ঠানে আমরা আসলাম এবং খুব সুন্দর লাগলো। আমরা এখন হাফেজ সাইফুল্লাহ সাহেবের মুখে একটু জেনে নেব যে তাঁর এই মহিলা মাদ্রাসা করার উদ্দেশ্য কী এবং তিনি মানুষের কাছে কি বার্তা দিতে চান, ছাত্র ছাত্রীরা কোথা থেকে আসবে, এর আর্থিক যে সহযোগিতা সেগুলো কোথা থেকে কতটা আসবে, এই সমস্ত বিষয়ে মানুষের কাছে কি কতটা কি আশা করেন, এই সমস্ত বিষয়ে একটু জেনে নেব। জোরে বলবেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
জোরে,
আসলে মহিলা মাদ্রাসা করার উদ্দেশ্য হলো, আমার
একটু জোরে বলবেন।
মহিলা মাদ্রাসা করার উদ্দেশ্য হলো যে আমাদের বাসন্তী কেন টোটাল দক্ষিণ 24 পরগনার জমিনে টাইটেল মাদ্রাসা খুব কম আছে। ছেলে এবং মেয়েদের প্রথম শিক্ষিকা হলো তার মা। মা যদি ধর্ম সম্পর্কে, দিন সম্পর্কে, কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে, নবী সম্পর্কে, রসুল সম্পর্কে, কবর সম্পর্কে, হাসর সম্পর্কে, মিজান সম্পর্কে, জান্নাত জাহান্নাম সম্পর্কে যদি কিচ্ছু না জানে, 3-4 বছর বয়স হচ্ছে স্কুলে পাঠিয়ে দিল, উচ্চ মাধ্যমিক পাশ করলো, বিএ পাশ করলো, শ্বশুরবাড়ি চলে গেল। সে টিভি দেখবে, সিনেমা দেখবে, সিরিয়াল দেখবে, কে কার বিয়ে করে তালাক দিয়েছে, কে কার ছেড়ে দিয়েছে, এই টিভি সিরিয়াল এই দেখবে, আর কি করবে। সেই জন্য আমি আমার দুটো মেয়েকে মাদ্রাসায় দিয়েছি। তো দেখছি সেখানকারও পরিস্থিতি ভালো না। মেয়ে দুটো সে অনেক সময় অনেক দাবি করে, এমনকি কাঁদাকাটাও করে যে আব্বা আমি যাব না এই ব্যাপারে, এই পরিস্থিতি। আমি কয়েকবার গিয়েছিলাম ওই মাদ্রাসায়, গিয়ে দেখলাম যে সত্যি এই পরিস্থিতি। সেই জন্য আমি আমাদের সিলসিলা ফুরফুরা শরীফের মতাদর্শে মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নামকরণে পীর আবু বকর সিদ্দিকিয়া মাদ্রাসা সাউতুল কোরআন লিল বানাত, এই মাদ্রাসার ভিত্তি স্থাপনের জন্য আমি ওলামায়ে কেরামদের, বিশিষ্ট ব্যক্তিদের ডাকলাম। তার ভিতরে তেঁতুলিয়া মাদ্রাসার মুহাদ্দিস সাহেব, শাইখুল হাদিস, প্রাক্তন শাইখুল হাদিস জনাব হযরত মাওলানা সাইফুদ্দিন সাহেব হুজুর ছিলেন। বর্তমান যিনি বুখারী পড়াচ্ছেন জনাব হযরত মাওলানা আমানুল্লাহ সাহেব হুজুর ছিলেন। দক্ষিণ 24 পরগনার সভাপতি সাহেব মাননীয় জনাব শওকত মোল্লা সাহেব, তিনিও আসবেন। আমাদের মাননীয় বাদশাহ শাহজাহান সাহেব আমাদের এলাকার গর্ব, সন্দেশখালী থানার গর্ব, পশ্চিমবাংলার গর্ব। আমি খুব খুশি হয়েছি ভাই এসেছিলেন আমার কাছে, বিশেষ করে ভাই মিজানুর রহমান সাহেব পলাশিয়া রাজারহাট থেকে তিনি এসেছিলেন, মেটিয়াবুরুজ থেকে আমার ভাইরা এসেছিলেন, যেমন আলহাজ আক্তার হোসেন সাহেব এবং আমাদের জনাব ইসমাইল ভাই সাহেব তিনিও এসেছিলেন। এরকম বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিগণ কিছু এসেছিলেন, তাদেরকে ডেকেছিলাম। আমাদের এলাকার কৃষ্ণনগর, মুরখালি এই সমস্ত গ্রামবাসীদের নিয়ে সকলের সহযোগিতায় এক মহিলা মাদ্রাসা ভিত্তি স্থাপন করেছি। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার এগিয়ে নিয়ে যায়। আমি যে নিয়ত করেছি টাইটেল মাদ্রাসা করব, একতলায় 1 কোটি টাকা বাজেট, 1 কোটি টাকা খরচ। আমি এই পর্যন্ত টাকা, আজকের যা টাকা উঠেছে আপনারা দেখেছেন, গত ওই যে 5 লাখ টাকার কাজ করেছি আর 6 লাখ টাকার জমি কিনেছি, আর নিজস্ব টাকা, নিজস্ব টাকার সম্পদ সেটাও মাদ্রাসায় দিয়ে দিয়েছি। সেজন্য টাকা ও দেবে, এ দেবে, কে দেবে ও ভরসায় মাদ্রাসা করিনি। টাকা দেবে আমার আল্লাহ, আল্লাহ যারে দেওয়াবেন সেই টাকা দেবে। সেজন্য
মাদ্রাসা চালু হবে কবে থেকে, এরকম কোনো পরিকল্পনা?
মাদ্রাসা চালু হবে রমজান বাদে চালু করার একটা চিন্তা ভাবনা নিয়েছি।
আশা করি তার আগে বিল্ডিং কমপ্লিট হয়ে যাবে।
আশা করি তার আগে বিল্ডিং কমপ্লিট হয়ে যাবে। আল্লাহ পাক যদি তৌফিক দেন, আপনারা সবাই দোয়া করবেন।
আর আপনার যে সমস্ত ছাত্রীরা এখানে থাকবে, ওটা কি শুধু আপনাদের এলাকার মধ্যে সীমাবদ্ধ না বিভিন্ন?
না, যে সমস্ত ছাত্রীরা থাকবে তামাম ভারতবর্ষের ছাত্রীরা থাকবে।
যদি কেউ ছাত্র কোনো একটা মেয়েকে ভর্তি করতে চায়, আপনি সেটা বিভিন্ন জায়গা থেকে ভর্তি নিয়ে নেবেন,
হ্যাঁ, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, হাওড়া, হুগলি, কাকদ্বীপ, নামখানা, সাগরদ্বীপ, পাথরপ্রতিমা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সমস্ত জায়গা থেকে সব আসবে।
সব জায়গা থেকে আশা করেন?
আর আমি নিজেই গিয়ে জলসায় গিয়ে বলে আসবো যে আপনার ওখানে মেয়ে ভর্তি করবেন, এখানে ইংলিশ, হিন্দি, উর্দু, আরবি হেফজ হবে এবং শর্ট কোর্সে 7 থেকে 8 বছরের মধ্যে একটা কোর্স তৈরি করব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সেই কোর্সের ভিতরে মাওলানা টাইটেল পর্যন্ত পড়ানো হবে, টাইটেল কমপ্লিট হবে।
কমপ্লিট হয়ে যাবে।
এবং আমাদের শিক্ষিকার দরকার, অনেকগুলো 7-8 জন শিক্ষিকা লাগবে, সব মহিলা শিক্ষিকা থাকবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করি। আমি যে চিন্তা ভাবনা নিয়েছি, আল্লাহ এই আশা, এই নিয়তকে আল্লাহ আমার পুরা করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন যে আজকে আমরা এই যে এত সুন্দর একটা সুন্দর অনুষ্ঠানে এসে হাফেজ মাওলানা সাইফুল্লাহ সাহেবের মুখ থেকে তার যে পরিকল্পনা শুনলাম, এই পরিকল্পনার মাধ্যমে যদি আপনারা কোনো ছাত্রী ভর্তি করতে চান, রমজান বাদই চালু করবে বলেছেন, আপনারা যোগাযোগ করতে পারেন হাফেজ সাইফুল্লাহ সাহেবের সাথে। এবং যদি কেউ আর্থিক দিক দিয়ে সহযোগিতা করতে চান, সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সহযোগিতা হাত বাড়াতে পারেন। এই সমস্ত বিষয় আমরা একটু মাওলানা জোনায়েদ হোসেন সাহেবের মুখে প্রথমে শুনে নেব।
আসলে ব্যাপারটা হলো, এই যে মহিলা মাদ্রাসা করছেন হাফেজ মৌলানা সাইফুল্লাহ সাহেব, আমি তো ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে হাজির হলাম। তো আপনি যে প্রশ্নটা করছেন বা করতে চাইছেন যে মহিলা মাদ্রাসা করে কি লাভ হবে, দেখুন, শিক্ষার মূল হলো প্রত্যেকটা সন্তানের জন্য তার মা। একজন নারী যদি শিক্ষিত হয় তাহলে গোটা পরিবার শিক্ষিত হবে। সেই জন্য প্রথমত দরকার তো মেয়েদের শিক্ষা দেওয়া। আর সন্তানের জন্য প্রথম স্কুল বলেন বা প্রাথমিক শিক্ষা বলেন, যেটা তার মায়ের কাছ থেকে শুরু হয়। মেয়েরা নবী হয়নি, কিন্তু জগতে যত নবী এসছে সব মেয়েদের গর্ভ থেকে এসছে। জগতে যত অলি এসছে, পীর এসছে, গৌস, কুতুব, আবদাল, ফকির, আলেম, হাফেজ, কারি, মুফতি, মৌলানা যত এসছে সব মেয়েদের গর্ভ থেকে এসছে। অতএব প্রথমত তো দরকার নারী শিক্ষা। আর যে শিক্ষার পদক্ষেপটা আলহাজ হাফেজ মৌলানা সাইফুল্লাহ সাহেব নিয়েছেন, আমি তো আমার পক্ষ থেকে তাকে আন্তরিকভাবে সাধুবাদ জানালাম।
আপনার এখানে এসে কেমন মনে, কেমন লাগছে একটু বলেন।
খুব ভালো লাগছে, প্রত্যন্ত এলাকা, আর এই এলাকাতে নারী শিক্ষার উপরে তেমন কোনো প্রতিষ্ঠান নেই। আর এই প্রতিষ্ঠানের ভূমিকাও এত বড় ঝুঁকি, এই এলাকায় বহু আলেম ওলামারা রয়েছে, কিন্তু এত বড় ঝুঁকি কেউ নিতে চায়নি। তো আমার অত্যন্ত কাছের মানুষ হাফেজ আলহাজ মাওলানা সাইফুল্লাহ সাহেব যে পদক্ষেপ, যে ঝুঁকিটা নিয়েছেন, আমি তাকে সাধুবাদ জানাবো, কারণ এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ এবং সিলসিলায় ফুরফুরা শরীফের মতাদর্শের উপরে তিনি দাঁড়িয়ে এই মাদ্রাসা পরিচালনা করবেন, এটাও আমি শুনেছি, তার জন্য আমরা খুশি। আর সিলসিলার উপরে দক্ষিণ 24 পরগনাতে বা বাসন্তী এলাকাতে এমন কোনো প্রতিষ্ঠান নেই যে প্রতিষ্ঠান সাইফুল্লাহ সাহেব শুরু করেছেন।
অসংখ্য ধন্যবাদ মাওলানা জোনায়েদ হোসেন সাহেবকে। এর মধ্যে আছেন মাওলানা নজরুল ইসলাম সাহেব। তিনি সর্বসময় দেখি যে হাফেজ সাইফুল্লাহ সাহেবের পাশাপাশি থাকেন, তিনিও অক্লান্ত পরিশ্রম করছে, দেখতেই পাচ্ছি। আমরা তানার মুখ থেকে আজকে এই মহিলা মাদ্রাসার কিছু কথা শুনবো।
প্রথমে অসংখ্য ধন্যবাদ দেবো আজকে এমন একটা খ্যাতনামা অনুষ্ঠানে, যেখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিল, বিভিন্ন ওলামাগণের শুভাগমনে দীর্ঘদিনের একটা আমাদের একটা রঙিন স্বপ্ন ছিল আপনাদের সকলেই পরিচিত লক্ষ লক্ষ তৌহিদি জনতার প্রাণ পুরুষ হযরত আল্লাহ হাফেজ মাওলানা সাইফুল্লাহ সাহেব, তিনি শুধু ওয়াজ করতেন, কিন্তু ওনার মধ্যে আর মনের মধ্যে দেখছি আজ বেশ কয়েক বছর ধরে শুধু মনের মধ্যে একটা কৌতূহল যাচ্ছে। ওনার মনের মধ্যে একটা স্বপ্ন তৈরি, স্বপ্ন হচ্ছে যে আমি একটা মাদ্রাসা করব। কোন মাদ্রাসা? একটা মহিলা মাদ্রাসা। কেন আমরা প্রত্যেকেই জানি যে মহিলার এমন একটা জিনিস প্রত্যেকটা আছে, যেমন ধরনের মানুষ হোক না কেন, তার পৃথিবীর জমিনের সবচেয়ে প্রথম টয়লেট যদি হয়ে থাকে সেটা হচ্ছে তার মা। প্রথম যদি কার রেস্টুরেন্ট হয়ে থাকে সেটা তার মা। প্রথম শিক্ষিকা যদি কেউ হয়ে থাকে সেটা তার মা। পৃথিবীর জমিনে প্রথম যদি কোনো সর্বপ্রথম শান্তির আবাসস্থল হয়ে থাকে সেটা হচ্ছে তার মা। তাহলে সেই রকম মা কেমন মা হওয়া উচিত, সেই রকম ওনার একটা মনের মধ্যে একটা চিন্তাধারা ছিল। সেই জন্য তিনি আমাকে এবং বিশিষ্ট আলেম আমাদের সঙ্গে সাথে করে নিয়ে পীর আবু বকর সিদ্দিকী দাদুজুর রহমাতুল্লাহ যে সিলসিলার উপর আমরা প্রতিষ্ঠিত, সেই সিলসিলার ব্যারিস্টার দাদুজুর রহমাতুল্লাহ আলাইহির নামে পীর আবু বকর সিদ্দিকী সাউতুল কোরআন বানাত এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছিলেন এমন একটা প্রত্যন্ত এলাকাতে, যে এলাকার মানুষ তাদের মনের মধ্যে একটা রঙিন স্বপ্ন ছিল যে এখানকার মেয়েগুলো, এখানকার বাচ্চা বাচ্চিগুলো তারা এমন করে ঘুরে বেড়ায়। ওনার মনের মধ্যে জায়গায় এইসব বাচ্চাগুলো প্রথম থেকে উঠবে, তারা কোরআনের শিক্ষা হবে, কোরআনের আওয়াজ উঠবে। আর সেই রকম একটা মন মানসিকতা নিয়ে নাম দিয়েছে সাউতুল কোরআন, অর্থাৎ কোরআনের আওয়াজ, কোরআনের আওয়াজ উঠবে, সেরকম একটা মন মানসিকতা নিয়ে উনি সবাইকে সহযোগিতা চাইছেন। আজকের আমাদের এই অনুষ্ঠানে আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গের ভিতরে আমাদের বাদশা শেখ শাহজাহান সাহেবকে পেয়েছিলাম, মেটাবুরুজ থেকে আমাদের মাননীয় ইসমাইল সাহেব এসেছিলেন, আমাদের রাজারহাট থেকে মাননীয় মিজানুর রহমান সাহেব এসেছিলেন। আমাদের সকলে মিলে আমরা সবাই মিলে আমরা সহযোগিতা করছি এবং আপনারা যারা এই আওয়াজটা শুনছেন প্রত্যেকের কাছে আন্তরিকভাবে অনুরোধ করছি, আপনারা সবাই পাশে থাকেন, কাছে থাকেন। এই মাদ্রাসা সাউতুল কোরআনকে যাতে দক্ষিণ 24 পরগনার ভিতরে একটা কোরআন আওয়াজ উঠতে পারে সেরকমভাবে সাইফুল্লাহ সাহেবের পাশে থাকেন, কাছে থাকেন, এই আবেদন করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ মাওলানা নজরুল ইসলাম সাহেবকে।